বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলি ও হামলাকারী আসামি ছাত্রলীগ নেতার পক্ষ নিয়ে মামলার বাদী ছাত্রদল নেতাকে মুঠোফোনে হুমকি ও গালাগালি করেছে বুড়িচং উপজেলার ইকবাল নামের এক ছাত্রদল নেতা। চার আগস্ট কুমিল্লা বুড়িচং উপজেলার নাজিরা বাজার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ ছাত্রছাত্রীদের উপর বুড়িচং উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলি বর্ষণ ও রক্তাক্ত হামলা চালায়। এ ঘটনায় গত সাত সেপ্টেম্বর রবিবার Mosharraf Hossain Khan Chowdhury degree college B B S দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আব্দুল আওয়াল রবিন বাদী হয়ে বুড়িচং থানায় মামলা করেন। সেই মামলায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আখলাক হায়দারের একনিষ্ঠ কর্মী ছাত্রলীগ নেতা সাইফুল ইসলাম ও তানভীর আহমদকে আসামি করায় জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিম উদ্দিনের অনুসারী বুড়িচং উপজেলা ছাত্রদল নেতা ইকবাল হোসেন ভূঁইয়া বাদীকে মামলা তুলে নিতে সরাসরি হুমকি ও গালাগালি করেন, যার ভিডিও রেকর্ড ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল।
হ্যালো,
আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ রেকর্ড হচ্ছে,
জি,
রেকর্ড হচ্ছে নি কলটা?
কিসের রেকর্ড হচ্ছে? আপনি কার কাছে কল দিয়েছেন?
তোমার নাম কি?
আপনি কার কাছে কল দিয়েছিলেন? আমি তো কল পাই এসে কল ব্যাক করলাম।
তোমার নাম রবিন নি? আব্দুল্লাহ রবিন।
জি জি
হ্যালো, আমি ইকবাল ভুইয়া,
জি বলেন। কোন ইকবাল ভুইয়া?
ছাত্রদলের সেক্রেটারি ইকবাল ভুইয়া।
কোন ছাত্রদলের সেক্রেটারি?
তুমি কই আছো?
আপনি কোন ছাত্রদলের সেক্রেটারি?
আর তুমি কই আছো?
আমি আমার জায়গাতে আছি, আপনি কে বলেন?
তুমি মামলা আছো ভালো কথা, আমার ছাত্রদলের সদস্য তানভীরের নামে মামলা করলা কেন?
এত ছাত্রলীগের পরিচয় আমি জানি।
ছাত্রলীগ হয়েছে জানো?
জি।
আচ্ছা ঠিক আছে।